আবার উনি করছেন কি দশ টাকা ওই যে পাইকারি যদি বিক্রি করেন ওটার সাথে আবার যোগ করতেছেন খুচরা লাভ, দুইটা লাভ একসাথে উনি নিয়ে নিচ্ছেন।
আচ্ছা আপনারা না,
খুচরা পর্যায়ে একশো বিশ টাকা সর্বোচ্চ ছিল ডজন, তার মানে দশ দশ টাকা করে।
এ গত পনেরো দিনে যায় বাজারটা বেশি বেড়ে গেছে, গত পনেরো দিনে বাজারটা বেশি বেড়ে গেছে, কারণ ক্রাইসিস ওরা দিতে পারে না।
হ্যাঁ, কারণ কি? ক্রাইসিস।
ক্রাইসিস হলে তো বাজার বাড়বে না স্যার, আর ক্রাইসিস দিতে বাড়ে
বাজারে ডিম তো সমানে আসতেছে, ডিম যে নেই দোকানে তা তো না, প্রত্যেকটা দোকানে ডিম আছে।
না, ডিম
ক্রাইসিস মানে তো ডিম নেই এমন হতে হবে, তেমনটি তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দোকানে ডিম আছে, সমানে ডিম আছে।
না, যখন ক্রাইসিস হয় তখনই বাজারটা বাড়ে, যখন ক্রাইসিস।
ক্রাইসিস না, দাম বাড়ানোর ক্রাইসিস এটা।
জি,
এটা দাম বাড়ানোর জন্য যে ক্রাইসিস তৈরি করে ওইটুকু করেছে।
এটা মুখান্তাই করতে পারে, কোম্পানিরা করতে পারে, পলিসি।
প্রত্যেকে যে বাড়িয়ে দিচ্ছেন, এই যে আপনি যদি বাড়িয়ে দেন, আরেকজন বাড়িয়ে দিচ্ছে, আরেকজন বাড়িয়ে দিচ্ছে, এইভাবে দাম বেড়ে যাচ্ছে। তো আপনি নিজে যেটি বললেন যে দশ পয়সা লাভ করলে আপনার চলবে, আপনি ক্রয় মূল্যের সাথে দশ পয়সা করে ওখানে বেশি করে লিখে দেন, হয়ে গেল।
আমাদের আমি আপনাদের বুঝাতে পারিনি না, আমি এখনো বলছি, এখন আগেও বলছি যে সর্বোচ্চ দশ পয়সা থেকে পনেরো পয়সা আমাদের প্রয়োজন, সর্বোচ্চ।
এটা আমার আসার তো দরকার নেই এখানে। আপনি পঁয়তাল্লিশ পয়সা লিখে দিলেন, হ্যাঁ সর্বোচ্চ, তার সর্বনিম্ন তো আছে তাই না?
হ্যাঁ
সর্বনিম্ন থাকবে, যেখানে সর্বোচ্চ আছে সেখানে সর্বনিম্ন তো থাকতে পারে।
জি জি
আচ্ছা, আপনি সর্বোচ্চই দশ পয়সা লেখেন।
না স্যার, আবার বুঝে বলি, ধর ইনটেক একটা রেট, আমি যখন ট্রেনে শেষ করব তখন প্রতি শত দুইটা তিনটা চারটে এরকম বাদ হয়ে যায়, পিছন দিয়ে দেখেন পেটি টাইমে যেগুলো কোনো বিক্রি হবে না, দুই টাকা তিন টাকা পিসতে বিক্রি হবে।
ভাড়া আছে, কত আছে?
আমি এগারো টাকা কিনে আমি যদি তিন টাকা চার টাকা পিস বিক্রি করি তাহলে কত ড্যামেজ হয়, কত লস আসে
আপনি তো বলেছেন টোটালি আপনার লস হয়ে যাচ্ছে ব্যবসা,
আমাদের। লাভ লস নিয়ে আমি ওইটা বলি, লাভ লস নিয়ে ব্যবসা না, না,
না আগে একবার কয়েকবার বলেছেন লস হয়ে যাচ্ছে আপনার
একটা
তাহলে আমি ভুল
ব্যবসা।
লাভ আছে, লস আছে, বা কাঁচামালের একটা লাভ আছে, লস আছে।
বলছি, আমি ভুল বলছি, বলছি লাভ লস নিয়ে ব্যবসা।
আমাদের বক্তব্য স্পষ্ট যে আপনি যেই বললেন কথাটি, এটি আপনি বাস্তবায়ন করেন।
জি
এখন লিখে দেন,
দেন মেমোরা আগে আমাকে একটু বুঝিয়ে বলেন, নয়তো আবার বলবেন তুমি অন্যায় করছো।
আগে লিখে দেন, তারপর আমরা হ্যাঁ লেখেন, ওই দশ পয়সা লাভ রেখে দিয়ে দেন।
মনে করেন ইনটেক যদি আমরা এগারো টাকা বিক্রি করি তাহলে আমরা লুসে কত লিখবো?
হুম,
আপনি অনুমতি দিয়ে যান।
এক বছর বিশ টাকা বেশি বেচবা,
খুচরাটা কত লিখবো? খুচরা বলতে যাদের না ডজন বিক্রি হয় না,
আপনি তো আপনি তো হোলসেল করতেছেন, এখানে কিনে নিয়ে আসছেন সরাসরি কোথা থেকে? খামার থেকে?
না খামার না, মিডিয়া পচা দেয়
কোথা থেকে?
মানে কোথায় দিয়ে নেই কিনে লো।
তার মানে ওখানে আরেক হাত রয়েছে, এখানে হাত বদল তো সমস্যা।
আমাদের মিডিয়া
প্রত্যেকে যদি এভাবে দাম বাড়িয়ে দেন তো অটোমেটিকলি দাম বেড়ে যাবে, তো এখানে তো সমস্যা।
অনেকটা বাড়বে, এটা তো আমরা মানি। যে
এই জন্য একটা লিমিট রেখে লাভ করতে হবে।
আপনার খালি বলেন যে তোমরা এত ডিমে এত পয়সা করে লাভ।
আপনি যেটি বলেন সেটাই লেখেন, বাস্তবায়ন করেন। আপনি যেটি বলেন সেটাই লেখেন।
আমি এই জিনিসটা আমাকে একটু বলেন, যখন আমরা চেঞ্জ করব, যখন টেরে পোল্ট্রি দেবে, যে লেখা আছে টেরে পোল্ট্রি, তখন একশো ডিমে মিনিমাম দুইটা চারটে ডিম আমাদের পালা দিতে হয়। তাহলে মনে করেন দুইটা পালাইলাম, তো দুইটা ডিমের দাম কত? বাইশ টাকা। তাহলে আমি যদি এগারোশো টাকা ইনটেক বিক্রি করি তাহলে আরো বাইশ টাকা যোগ হয়নি, মিনিমাম বিশ টাকা ধরি আমরা। এখন বিশ টাকা তো আমাদেরকে দেয় না, কেউ দশ টাকা দেয়, কেউ বিশ টাকা দেয়। যেমন ভদ্রলোক এগারোশো টাকা দিচ্ছেন যে সাতশো আশি টাকা পাল্টা দিচ্ছে, এটা তো লস হয়ে গেল, পাল্টা নেই। যদি ইনটেক বেচতাম তাহলে আমার চারশো আশি টাকা আমার চল্লিশ টাকা লাভ হতো।
এক খুচরা প্যাকেটই রাখবো, এটা এত বড় আছে, বেচলে বিশ টাকা লাভ করবো, তিরিশ টাকা করবো।
এর বলে কত লিখতো?
কোথাও বেচলে আমি কোথাও তো একবার বলে গেছে একবার বিশ টাকা লাভ বা তিরিশ টাকা লাভ করতে মতো সহকারে।
আমি স্যারের থেকে অনুমতি নিচ্ছি, কথাটা বুঝে নিলাম। হ্যাঁ হ্যাঁ
তুমি যে দাম কিনছো এর থেকে তুমি কিন্তু দশ টাকা লাভ করলে চলে।
দশ টাকা আর পোলট্রিতে দেখেন।
দশ টাকা, হ্যাঁ রাইট।
পাইকারি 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 তুমি যদি এগারোশো কিনে দাও এগারোশো দশ লেখো, আর তুমি খুচরা বেচলে আর বিশ টাকা বেশি বেচো।
হুম, আমি স্যারের থেকে এটাই চাইছিলাম যে খুচরাটা কত লিখবো,
অনেক বলে আছে যে খুচরা বেচলে পঞ্চাশটা দশটা এক হালি নিলে এগারোশো কিনলে তুমি এগারোশো তিরিশ টাকা বেচতে পারো। কিন্তু স্যার
না
খুচরাটা কত লিখবো
আগে বলে গেছে
না না, তিরিশ তিরিশ পয়সা লাভ তো বেশি হয়ে যাচ্ছে তো।
না, এক এক হালি হিসেবে
না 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 না, আপনি পাইকারি লাভ করছেন, খুচরা দুইবার লাভ হয়ে যাচ্ছে তো এখানে।
ওইটা না, এখন উনি উনি বুঝে বলতে পারে, আমি বুঝে বলি।
আবার ওইটা না কেন, ওইটাই তো হচ্ছে।
এটা বোঝা গো, তুমি বোঝা গো
না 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 না,
মানে ডিমটা যখন আমরা চেঞ্জ করব
কথা শুনেন, আপনি চেঞ্জ করবেন।
বিশ টাকা বললে
আপনি বললেন যে আজকেরটা আমরা দেখলাম দশ টাকা পাঁচ পয়সা আছে একটা, তাই না? দশ টাকা দশ
সবারই
পাঁচ মিনিট।
টাকা পাঁচ পয়সা আছে ক্রয় মূল্য। উনি যদি পাইকারি বিক্রি করেন দশ পয়সা যোগ করুক, তাহলে কত হবে?
পনেরো টাকা, পনেরো
দশ টাকা পনেরো পয়সা, দশ টাকা পনেরো পয়সা। আর যদি খুচরা বিক্রি করেন, না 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 না, কেন এখানে আবার আপনি এখানে পাইকারি লাভ করছেন, আবার খুচরা এক ব্যক্তি তো লাভ করবেন না, উনি তো
পঁচিশ টাকা, পঁচিশ টাকা তাহলে কোথাও
ওই ক্রয় মূল্যের সাথে পনেরো পয়সা যোগ হবে।
তাহলে পাইকারি যারা বেচা খুচরা থাকতো না,
না না না, আমি বলি শুনেন, দশ টাকা পাঁচ পয়সা এর সাথে উনি পনেরো পয়সা যদি যোগ করেন তাহলে কত? বিশ পয়সা হয়ে যাবে। দশ টাকা বিশ পয়সা হবে। আর পাইকারি বিক্রি করলে তখন হবে দশ টাকা পনেরো পয়সা, খুচরা বিক্রি করলে দশ টাকা বিশ পয়সা হতে পারে এরকম।
পনেরো পয়সা না
এরকম আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে।
তাহলে এটা করা হয় পনেরো টাকা পাঁচ
জিনিসটা এরকম হতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আবার উনি করছেন কি দশ টাকা ওই যে পাইকারি যদি বিক্রি করেন ওটার সাথে আবার যোগ করতেছেন খুচরা লাভ, দুইটা লাভ একসাথে উনি নিয়ে নিচ্ছেন।
আচ্ছা আপনারা না ওইটা না তো, মানে যিনি আমার থেকে ট্রেটা চেঞ্জ করে নেবেন,
আপনার কাছে আপনি নিজে বিক্রি করতেছেন।
আমি ওইটা বলে নি, বলছি যে মনে করেন এক ভদ্রলোক আসলেন আমার কাছে
খুচরা বেচে পাইকারি বেচে
হ্যাঁ,
যে ভাই আমাকে একশো ডিম চেঞ্জ করে দেন, মানে আমি একশো ডিম চেঞ্জ করতে দিয়ে গেছে দুইটা তিনটা ডিম বাদ হয়ে গেল, আমি ওই জিনিসটা বলছি আপনাকে।
কথা শুনেন, এখন একশো ডিম চেঞ্জ করে দেন, এই যে ছোটগুলো থাকছে সেই ছোটগুলো তো আপনি বিক্রি করছেন, ওগুলো তার কম দামে বিক্রি হচ্ছে না,
ছোটটি কম দাম,
কম দামে কম দেবে।
তো কম দাম লিখে দিয়েছেন আপনি মূল্য তালিকায়, কেন লিখে দেন না?
এগুলো এগুলো এখানে লেখা রাখলে ব্যাকেরওয়ালারা নিয়ে যায়,
নো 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 নো, ও বেঁকে দিলে ওই একই দামে নিয়ে যাচ্ছে,
এই এটা করো,
এগুলো
বুঝাতে পারবো না,
পনেরো টাকা পনেরো টাকা দশ টাকা
করার সুযোগ নেই।
আমি বুঝাতে পারিনি। ওইটা অনেক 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 কম বিক্রি ওইটা, সাধারণ বুঝেন তিন টাকা চার টাকা পিস পাই না।
ওটা লিখে দেন, লিখে দেন, পঁয়তাল্লিশ পয়সা করে লাভ লিখে রেখেছেন। এটা কি যৌক্তিক হয়েছে না অযৌক্তিক হয়ে গেছে?
আমরা মেমোটা দেখবেন কত লাভ করছি,
উনি বুঝতে পারছেন না যে ওনার ভুল
তুমি কম
আমি হান্ড্রেড পার্সেন্ট
হয়েছে।
দাম বেচো, কম দাম বেচো কিন্তু আরো বেশি দাম লেখো।
বলছি।
অনেক কাস্টমার তো বার্গেনিং করে না, উনি তো রেট যেটা ওইটা দেখেই কিনে উনি ঠকতেছে না।
এখানে হ্যাঁ হ্যাঁ না না এরকম কাস্টমার ডিমের আড়ত নেই, কাঁচামালে নেই।
না ঠিক আছে, তুমি তুমি দশ টাকা লাভের লেখো আর পনেরো টাকা লাভের লেখো
কত লিখবো? বিশ পয়সা নাকি?
ওই যে হ্যাঁ বিশ পয়সা লিখতে পারেন।
এ লিখলাম বিশ পয়সা।
সবারই।
আচ্ছা আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ দিই।
আর
এখন আপনার দেখুন আমার বিশ পয়সা বিক্রি আছে নাকি? আমরা তো
না না না, থামে না বলে বিশ পয়সা না, আপনি কোনটা লিখেছেন? এই যে এখান থেকে পনেরো পয়সা যোগ করবেন, এর তাহলে কত? এগারো হবে এটা, আর এটা হবে কত? নব্বই, পঁচানব্বই হবে।
পঁচানব্বই কি তোমার এটা কি দামে কিনা ইও না
এটা দশ টাকা পঁচানব্বই, এই যে লেখা আছে তো এখানে। এই যে
না, এই আপনার কিনা পঁচাশি কিনা ছয় টাকা সাত টাকা খরচ আছে।
দশটা দশটা লাখ দশ পয়সা এটা এটা বলতে পারো যে আমরা খরচ
হ্যাঁ তো দা ছয় তাহলে আমি তো
এক এক সময় এক এক রকমের তথ্য দিয়ে আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করেন, যে এগুলো করেন না, লেখেন।
না, ধন্যবাদ, আল্লাহ মাফ করে করবি।
আপনি যেটি বলছেন দশ পয়সা, খুচরা ক্ষেত্রে পনেরো পয়সা লেখেন।
এগারো পয়সা লিখলাম, আর হলো এগারো টাকা
এগারো পয়সা না, এখানে যেটি কিনেছেন তার সাথে দশ পয়সা যোগ করেন, এই তো স্পষ্ট কথা।
পঁচানব্বই
আচ্ছা, তাহলে আমাকে একশো ডিমে কি পাঁচ টাকা লাভ দিবে? আমি কি ঠিক বল?
আপনি বললেন তো পাইকারি বিক্রি করলে দশ পয়সা লাভ করবেন,
দশ পয়সা তো দশ পয়সা করলে আপনার আমাদের, হ্যাঁ আমাদের
সর্বোচ্চ বলেছেন,
খরচ আছে,
এখানে তো আরো পাঁচ টাকা খরচ
তাহলে
পাঁচ টাকা পাঁচ টাকা
আছে।
যোগ করেন।
খরচ আছে, বলতেছে পাঁচ টাকা খরচ,
এটা পরে হবে, পরে ওটা আলোচনা করা যাবে, আপাতত এটা লেখেন।
কত লিখতাম? এগারো টাকা লিখছি।
এগারো টাকা পঁচানব্বই পয়সা,
না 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 না,
দশ দশ টাকা পঁচানব্বই
না, এগারো টাকা লেখেন স্যার, তাহলে আমাকে
দশ টাকা পঁচানব্বই পয়সা, পঁচানব্বই পয়সা।
দশ টাকা পঁচানব্বই পয়সা ওনার তথ্য অনুযায়ী তাই হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ব্যবসায়ী নাকি?
আচ্ছা এই
আমি ডিম নেই
থামেন থামেন থামেন, আপনি থামেন, আমি বলি,
স্যার একটা না না ব্যবসায় বলেন আপনার ডেমিল ডিমটা কত করে কিনেন স্যারে জানান
ডিম কিনে না
আপনি ওনাকে ধরেন না, আপনি তো ব্যবসায়ী, যোগ বিয়োগ তো বুঝতে পারতেছেন,
না।
জি জি
উনি বুঝতে পারছেন না কেন? আপনি তো খুচরা ব্যবসায়ী, ওনার কাছে ডিম কিনে আপনি বিক্রি করেন, তো আপনি প্লেন যোগ বিয়োগ বুঝতে পারছেন, উনি বুঝতে পারছেন না কেন?
আচ্ছা না না স্যার, আচ্ছা উনি কি ডিমটা কেন ওটা একটু জিজ্ঞেস করেন, কি ডিমটা কেন একটু জিজ্ঞেস করেন,
মানে বেশি লাভ করার চিন্তা ভাবনা সফটওয়্যার থেকে যাচ্ছে না।
ছোট সাইজের ডিম নেই স্যার।
আপনি আপনি শুনেন শুনেন আমি বলি, পরবর্তীতে ওনাকে ডিম দেবেন না, ভয়ে উনি আপনাকে যা বলা লাগে ঠিক সেই কথাগুলোই
কত করে কেনেন? না না ভাই, একটা মাইন্ড করে না,
এই কোনটা
বলবেন।
মাফ করে দিবেন আপনি আমার, আমাকে মাফ করে দিবেন ভুল হলে। আপনি কত করে ডিম কিনতেছেন?
কত করে ডিম কিনতেছেন আপনার এখানে তথ্য দেওয়া আছে, ফলে ওনাকে আর জিজ্ঞেস করার
হ্যাঁ, যে গলা ডিমগুলি,
নামাজের টাইমে গেলাম না,
দরকার নেই। আপনি থাকেন, এটা নিষ্পত্তি হোক,
গলা ডিমগুলি আপনি কিনা না, আমার কিন্তু এত দরকার নাই,
নামাজের টাইমে।
শেষ, এটা শেষ।
আপনি আমার কেন কালার করবেন
আপনি দশ পয়সার পনেরো পয়সা এটা যোগ করে যে দাম হয় সেটা লেখেন আপনার তথ্য অনুযায়ী, এটি গেল।
এটা? স্যার আমি আপনাকে একটা কথা বলি, সারা বাজার যদি পঁচিশ জৈব যদি এগারো টাকা দেন তাহলে কেউ চুরি করবে না, কেউ চুরি করবে না।
আর
এগারো টাকা দিলে দশ পয়সা, সে পাঁচ পয়সা দশ পয়সা পাবে। আমি আপনাকে পাঁচ টাকা দিন রিকোয়েস্ট করলাম, তাহলে এই রেটটা জেনুইন থাকবে।
দশ টাকা আপনার তথ্য অনুযায়ী পঁচানব্বই পয়সা হবে এটা, আর এটা হবে হচ্ছে দশ টাকা পনেরো পয়সা। মানে আপনি ওই লাইনে, আপনার লাইনে থাকবেনই আপনি, মানে দাম বাড়িয়ে দেওয়ার যত প্রবণতা সবগুলো আপনি অবলম্বন করতেছেন।
আমি ওটা বলি না, না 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 স্যার, মানে আমি আপনাকে অনুমতি নিচ্ছি, যদি এগারো টাকা লেখেন তাহলে দশ টাকা পঁচানব্বই পয়সা দিলাম।
না না, অনুমতি দিলাম না আমি। হ্যাঁ, আর এটা লিখবেন, এইটা লিখবেন এগারো টাকা।
দশ
হ্যাঁ, এই চল্লিশ হাজার তিনশো বিশ ডিম বিক্রি করে ওনার লাভ হয়েছে হচ্ছে আঠারো হাজার একশো চুয়াল্লিশ টাকা। যদিও বিক্রি করতে পারেন সবগুলো, একটু আছে মনে হয়, পঁয়তাল্লিশ পয়সা লাভ করছে প্রতিটা ডিমে,
আর বুঝতে পারো কষ্টটা কম না,
প্রত্যেক দিনে পঁয়তাল্লিশ পয়সা।
পঁয়তাল্লিশ পয়সা। অথচ উনি মুখে মুখে বলতেছেন দশ পয়সা হলে যথেষ্ট। আপনি কি বুঝতে পারছেন তাহলে দাম বৃদ্ধি করার একটা অসৎ প্রবণতা আপনার ভিতর ছিল? আপনি বুঝতে পেরেছেন এটি অপরাধ হয়েছে?
জি Hundred percent.
এখন থেকে তাহলে কি করবেন, এই যে নিয়ম ফলো করবেন।
ওকে, আলহামদুলিল্লাহ।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, ভবিষ্যতে আর করবেন না। এই এই জাস্ট শর্তে দশ হাজার টাকা নমিনাল জরিমানা করা হলো। এরপর যদি কোনো সর্বোচ্চ দণ্ডে দ্বিগুণ দণ্ড হবে তখন।